1987 সালে প্রতিষ্ঠিত জলপাইগুড়ি শিববাড়ি নবযুবক সংঘ পরিচালিত পাঁচিরাম নাহাটা সাঁতার প্রশিক্ষণ ও শরীর চর্চা কেন্দ্রে পুরনো সুইমিং পুলটি এবার নবরূপে আত্মপ্রকাশ করল। রবিবার বিকেলে আনুমানিক ৬০ লক্ষ টাকা ব্যয়ে ক্লাবের নিজস্ব উদ্যোগে নির্মিত আন্তর্জাতিক মানের নতুন সুইমিং পুলের শুভ সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রশিক্ষণ কেন্দ্রে সাঁতার ও যোগাসনের শিক্ষার্থীরা, প্রশিক্ষক ও ক্লাবের সভাপতি এবং সম্পাদক সহ বহু বিশিষ্টজন। প্রদীপ প্রজ্বলন ও শান্তিযজ্ঞের মাধ্যমে শুভ সূচনা করা হয় নতুন পুলের। আধুনিক সুযোগ সুবিধায় সজ্জিত এই পুলটি জলশহরের ক্রীড়াপ্রেমীদের কাছে এক নতুন দিগন্ত খুলে দিল। এ বিষয়ে সভাপতি জলপাইগুড়ি শিববাড়ি নবযুবক সংঘের সদস্য সুদীপ্তাকান্ত ভৌমিক কি বলছেন শুনবো।
এটা বলবেন আর
আমার নাম সুদীপ্তকান্ত ভৌমিক,
আপনি এই ক্লাবের?
সভাপতি।
বলছি আজকে কি হলো, কি ব্যাপার?
আজকে আমাদের এই সুইমিং পুল, যেটা আমরা 1987 সালে প্রতিষ্ঠা করেছিলাম, সেটাকে একদম মডার্ন সুইমিং পুলে কনভার্ট করলাম। আমাদের সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে এই সুইমিং পুল ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সুইমিং পুল এবং মডার্ন ইকুইপমেন্টস দিয়ে এই সুইমিং পুল আমরা আজকে তৈরি করে আমরা জনগণের উদ্দেশ্যে এটাকে উৎসর্গ করছি। এবং আপনারা জানেন যে এই জায়গাটা এক সময় একটা অ্যান্টি সোশ্যালের ঘাঁটি ছিল। আমরা বহু প্রচেষ্টায় এই জায়গাটাকে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছি এবং আমাদের এখানে আধ্যাত্মিক চিন্তা চেতনা কেন্দ্রও তৈরি হয়েছে। আগামী দিনে আমরা এই সুইমিং পুল সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমাদেরকে আরও নিয়োজিত করব, এই আশা রেখে আমরা সবার কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। জলপাইগুড়িবাসী সাধারণ মানুষ প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ক্লাবের নিজস্ব উদ্যোগে আমরা এই সুইমিং পুলটা তৈরি করতে পেরেছি।
যে প্রতি বছর তো এবার তাহলে নতুন ভাবে কম্পিটিশন,
নতুনভাবে তো ভর্তি শুরু হবে আগামীকাল থেকে, আমাদের সুইমিং ট্রেনিং শুরু হবে। পরবর্তীকালে কম্পিটিশন ইত্যাদি যেরকম প্রত্যেক বছর হয় সেরকম হবে। ডিস্ট্রিক্ট সুইমিং অ্যাসোসিয়েশন DSA যেটা, সেটারও অফিস এখানেই আছে। আমাদের প্রণব সরকার, বুলু সরকার এই তার প্রেসিডেন্ট এবং এই ক্লাবের জেনারেল সেক্রেটারি প্রণব সরকার, উনিও আছেন এখানে। সম্পূর্ণরূপে যে যে প্রোগ্রামগুলো আগে হতো সেগুলোই হবে। আমাদের নতুন প্লান্ট বসলো, নতুন সব কিছু হলো, একদম নতুন সুইমিং পুল এবং মডার্ন সুইমিং পুল, সব রকম সুবিধা এখানে পাওয়া যাবে।
পাশাপাশি জলপাইগুড়ি শিববাড়ি নবযুবক সংঘের সম্পাদক প্রণব সরকার কি বলছেন শুনে নেব।
প্রণব সরকার,
আপনি এই ক্লাবের
জেনারেল সেক্রেটারি।
বলছি নতুন ভাবে আজকে আপনাদের সুইমিং পুলটা ওপেনিং হলো, কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, এই নিয়ে যে আমাদের একটা দীর্ঘদিনের প্রচেষ্টাটা সফল হলো, যে আমরা এখানে প্রথমে জলপাইগুড়ি জেলার মধ্যে আমরা প্রথম সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রটি এখানে গড়ে তুলেছিলাম। যেভাবেই হোক পরবর্তীকালে আমরা এটার মানে অনেকভাবে অনেক চেষ্টা করেছি, বহু ডিএমকে এনেছি, বহু জনকে ধরেছি, তারপরে আমরা এটাকে কিছুতেই কোনো মডার্নের দিকে কিছুটা এনেছিলাম, চিলড্রেন পুলটা, কিড পুলটা এনেছিলাম, এখানে। আর বাকি যে পুলটা, এটা একটু আমাদের বড়, এটা অনেক ব্যয় সাপেক্ষ, সেই জন্যে এটা কেউই এত বড় খরচের দায়িত্ব নিতে চায়নি। তারপরে আমরা তখন নিজেরাই যে মানে অনেক মানে কষ্ট করে সাশ্রয় করে নিজেরাই আস্তে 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 এখানে আমরা একটা নিজেদের ফান্ড তৈরি করেছিলাম, সেই প্রায় 40 লাখ টাকার মতন। সেই দীর্ঘদিনের চেষ্টায় খরচ সংকুচিত করে এই ফান্ডটা তৈরি করে আমরা ভেবেছিলাম 40-45 লাখের মধ্যে এটা হয়ে যাবে, এরকম একটা ইঞ্জিনিয়াররা বলেছিল।
আপাতত কত টাকা খরচ হলো?
এখন এটা দেখছি আমরা যে কিছু আরও বাকি আছে, এটার দিকে রং টং করা, আর এখানে পাত হতে টাইলস টাইলস, যেহেতু সাঁতারটা দেরি হয়ে গেছে শুরু করে দিচ্ছে, এই কাজগুলো আমরা ধীরে ধীরে করব। আমাদের প্রায় এটা কমপ্লিট করতে 60 লাখ টাকা পর্যন্ত লাগবে। এ পর্যন্ত 55 লাখ টাকা খরচ হয়ে গেছে অলরেডি, কিন্তু যেহেতু সময় কম সেই জন্য আমরা শুরু করে দিচ্ছি, আর বাকি কাজগুলো ধীরে ধীরে আস্তে আস্তে করে ফেলবো, যেগুলো বাইরের কাজগুলো।
আগামী থেকে কি আমাদের এই সুইমিং পুলে কি প্রশিক্ষণ চলবে?
হ্যাঁ, অবশ্যই প্রশিক্ষণ চলবে। আমাদের টার্গেট এইখান থেকে মানে প্রশিক্ষণ দিয়ে রাজ্য লেভেলে, ন্যাশনাল লেভেলে এটা সুইমারদের পাঠানো, এটাই আমাদের মূল লক্ষ্য।
আজকে কি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ওপেনিং করলেন?
আজকে একটা আমাদের বৈদিক যজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের এই আমাদের যাত্রাটা শুরু করলাম।
তবে পুরনো ঐতিহ্যকে ধরে রেখে আধুনিক রূপে আত্মপ্রকাশ করলো জলপাইগুড়ির এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র। এর ফলে নতুন প্রজন্ম পাবে বিশ্বমানের প্রশিক্ষণের সুযোগ। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।